আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে এক জীবনের কঠিন মুহূর্ত পার করেছে বলতে গেলে। এই যে আমার বাসাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রাস্তার পাশে। এই যে গাড়ি যাচ্ছে, এই রাস্তা দিয়ে বড় বড় ট্রাক লরি যাচ্ছে, লরি যায়। তো আমি যখন রুমে শুয়ে থাকি, সবসময় যখন বড় গাড়ি যায় তখন একেবারে ভূমিকম্প যেভাবে হয় ঠিক সেভাবে আওয়াজ দেয়, পুরা ভবন কেঁপে ওঠে। তো আজকের ঘটনা, যখন সাড়ে দশটাতে বা দশটার পরে যখন ভূমিকম্পটি হয়, প্রথমে খুব ঝাঁকুনি দিয়েছে, তখন আমি ভাবলাম রাস্তা দিয়ে হতে পারে কোনো বড় লরি যাচ্ছে, ট্রাক যাচ্ছে। কিন্তু একটু পরে দেখি সেটা আসলে লরি ট্রাকের ঝাঁকুনি না, খুব ভয়ঙ্করভাবে পুরা রুম সব কিছু কেঁপে ওঠে এবং দিক বিদিক ছোটা শুরু করি যে কি করব বুঝতে পারতেছি না। হঠাৎ করে যখন মানুষ বিপদ আসে তখন কিন্তু মানুষ নিজেই একেবারে আউলা হয়ে যায় যে কি করবে। তো সব কিছু বিবেচনা করে হঠাৎ করে বসে পড়লাম, পরবর্তীতে দৌড়ে গিয়ে নিচে নেমে রাস্তায় নেমে আসলাম। তো এই যে মানুষের চিন্তা ধারণা, আল্লামা শাইখ মিজানুর রহমান আজহারি আজকে একটি পোস্ট করেছেন ভূমিকম্পর পরে যে আজকে যদি ভূমিকম্পটা আরেকটি তীব্র আকার ধারণ করতো তাহলে অনেকেরই হতে পারতো যে আজকের দিনের আপনার শেষ ইবাদত ইবাদত হিসাবে আপনার ফজরের নামাজ, তাছাড়া সুযোগ পেত না। কিন্তু খুবই অবাক লাগলো, আল্লাহ তাআলা চাইলে কি করতে না পারেন মুহূর্তের মধ্যে। তা আমরা যারা আছি এখনো সময় থাকতে যদি আমরা দিনের পথে না আসি, হিংসা লোভ সব কিছু যদি ছেড়ে আমরা দিনের পথে আসি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করবেন, এ ধরনের বিপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন। এ ধরনের আল্লাহর আযাব থেকে আসলে কেউ রক্ষা পায় না। আল্লাহ যখন ধরেন, পাকড়াও করেন, তখন কাউকে ছাড়েন না, সব কিছু নিয়ে পাকড়াও করেন। দুনিয়াতে কত দাপট কত কি, অথচ দেখেন আজকে কয়েক সেকেন্ডে ভূমিকম্প, সবাইকে রাস্তা নামে আসতে হচ্ছে। প্রেসিডেন্ট বলেন যত বড় বড় আছে সবাই রাস্তায় নামিয়ে এসে একই কাতারে দাঁড়াইছে। আল্লাহর আযাবের কাছে সবাই অসহায়।